মামলা করতে এসেছি।
এই তুমি সবসময় সামনে এসে সরাও, এই ক্যামেরা ধরে সরাও। হ্যাঁ, সবসময় এরকম করে পরে এসে আমরা এখানে কাউকে দাঁড়াতে দিই না। এই যে তোমার উপরে তোমারটাই দেখো কি অবস্থা।
প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা
ভাই একটু চাপান ভাই, এই আপনি ভাই।
বেশ কিছুক্ষণ ধরে ধৈর্য ধরে এই রমনা মডেল থানার সামনে আছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই।
ভাই আপনার ফোন জায়গায়।
আপনারা জানেন, গত উনত্রিশে আগস্ট গত উনত্রিশে আগস্ট
দাদা মানে এখানে রাখেন ভাই।
জাতীয় পার্টির অফিসের সামনে মেইন রোডে আমাদের গণ অধিকার পরিষদের একটি বিক্ষোভ মিছিল, যে মিছিলটি গণ
ভাই ফোনটা আপনার।
আমি কোনদিন যেন ওর হাত থেকে ফোন নিয়ে ফালাই দিই।
অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের নিচে আলরাজি কমপ্লেক্সের সম্মুখে শুরু হয়, সেটি পুরানা পল্টন মোড় মোড়ে ঘুরে যখন মিছিলটি নাইটিঙ্গেল মোড়ের দিকে আসছিল পানির ট্যাঙ্কি পার হয়ে, তখন ঠিক জাতীয় পার্টির অফিস সংলগ্ন মেইন রোডে যখন আসে, তখন জাতীয় পার্টির অফিসের সামনে ওত পেতে থাকা নেতাকর্মীদের আক্রমণে আমাদের আমাদের মিছিলের পিছন থেকে আক্রমণ করা হয়। আমরা এত বিষয়ে
এইভাবে নিচে রাখবো, ওনার চেহারা নেব আমি।
আমরা এত বিষয়ে একটি আজকে মামলা দায়ের করার জন্য, যেহেতু প্লেস অফ অকারেন্স ঘটনাস্থলটি রমনা মডেল থানার আওতাধীন, এ কারণে আমরা রমনা মডেল থানায় মামলা করতে এসেছি। আপনারা জানেন সেদিন দুটি ঘটনা ঘটে, একটি ঘটে জাতীয় পার্টির অফিস সংলগ্ন
রায়হান ভাই একটু ফোনটা সরান, রায়হান ভাইয়া একটু ফোনটা সরান।
এই ভাই সাইডে কথা কইেন না।
মেইন রোডে, আরেকটি ঘটে হচ্ছে আলরাজি কমপ্লেক্সে। তো আপনার আপনাদের প্রয়োজনে যদি মামলার কপি লাগে আমাদের কাছ থেকে নেবেন।
ভাই ভাই আপনার ফোনটা ওনার সামনে নেন, ওনার সামনে ধরেন।
আমরা এই মামলায়
হ্যাঁ, ওনারটা সামনে ধরেন। আপনি বুঝেন নাই?
মোট আসামি করেছি হচ্ছে এক নম্বর আসামি জিএম কাদের, জাতীয় পার্টির চেয়ারম্যান।
আপনি ওনার ফোন ক্যামেরার সামনে ধরেন, তাহলে ঠিক হবে। এইভাবে ধরেন তাহলে ঠিক
দুই নম্বর আসামি জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি।
এই মাইক্রোফোনটা দাও না,
তিন নম্বর আসামি জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য হাজী সাইফুদ্দিন আহমেদ মিলন সহ আঠারো জন আসামি এবং অজ্ঞাত একশো থেকে একশো পনেরো জন একশো থেকে একশো পঞ্চাশ জন আসামি করা হয়েছে।
এই মাইক্রোফোনটা দাও একজনে, মাইক্রোফোনটা নেন না একজন।
আমরা এটি এজাহার আকারে পল্টন এই রমনা মডেল থানার ওসি সাহেবের কাছে আমরা দিয়েছি। উনি আমাদের এই এজাহারটি প্রাথমিকভাবে গ্রহণ করেছেন। এর পরবর্তীতে যাচাই বাছাই করে মামলাটি রেকর্ড করবেন। এতদ বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এবং আমাদের এখানে।